নম জবাকুসুম সংকাশ কাশ্যপ মহাকৃতি শান্তারি সর্ব পাপঘ্ন পবতস্মি দিবাকর জয়চণ্ডী তারা সংকটা দেবতারিণী শক্তি মহামায়া জয়লক্ষ জগন্নী শিবে দুর্গা শিবা সমাদর্শী সদা নমস্তুতে। ভুলনা ভক্তি বিল্ল পুষ্পাঞ্জলি শ্রী মঙ্গল চণ্ডিকায় দুর্গা শিবায় পাদপদ্মায় সাহা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এষ সচন্দন ভক্তি বিল্ল পুষ্পাঞ্জলি শ্রী শ্রী কালীরূপে পাদপদ্মায় নমঃ নমঃ।
এই মঙ্গলবারই জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। সেদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হবে। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর পুজো করা হয়। মনে করা হয়, যারা মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করেন তারা মায়ের আশীর্বাদ লাভ করেন। আর মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য কোন নিয়মে ব্রত পালন করতে হয় আসুন জেনে নেওয়া যাক। পুরোহিতকে দিয়ে মা মঙ্গলচণ্ডীর পুজো করতে হয় আর ব্রত শেষে ব্রতকথা শ্রবণ করতে হয়। এবার জেনে নেওয়া যাক ব্রতের জন্য কি কি উপকরণ লাগে। 17টা গোটা সুপারি, ধান, দূর্বা, ফল, বেলপাতা, পৈতে, পাকা আম, কাঁঠালের মতো উপকরণ লাগে। এবার জেনে নিন ধ্যানের বিষয়। এবার জেনে নেওয়া যাক পুজোর মন্ত্র। দেখে নিন প্রণামের মন্ত্র। মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা। রত্নাবতী নামে এক ভক্তিমতী সধবা ব্রাহ্মণী ছিল। কামিনী নামে একটি নাপ্তিনী তার সই ছিল। একদিন নাপ্তিনী বললে, সই, আমার খুবই দুঃখ কষ্ট, কি করি বলতে পারো? ব্রাহ্মণী বলে, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর ব্রত করো। সইয়ের কথা শুনে সে ব্রত করল, তার ফলে তার সব দুঃখ দূর হলো। কিছুদিন পরে সে সুখ সহ্য করতে না পেরে কি করবে ঠিক করতে না পেরে বেনেদের লাউ গাছ ছিঁড়ে দিল। তাতে গাছ আরও বেড়ে গেল। শেষে যুক্তি করে ভাগাড়ে গিয়ে রাজার মরা হাতি ধরে কাঁদতে লাগলো। হাতিটা মা মঙ্গলচণ্ডীর দয়ায় বেঁচে গেল। এই সংবাদ শুনে রাজা নাপ্তিনীকে খুব আদর যত্ন করলে। শেষে বিষের নাড়ু তৈরি করে নাপ্তিনী জামাই বাড়ি পাঠালো, কিন্তু তাতেও তারা মরল না। তখন নাপ্তিনী ব্রত করা বন্ধ করতেই তার বাড়ি ঘর পুড়ে ধ্বংস হয়ে গেল। মেয়ে জামাই মরল। নাপ্তিনী কাঁদতে লাগলো। শেষে মা মঙ্গলচণ্ডী ছদ্মবেশে দেখা দিলেন। নাপ্তিনী কাঁদতে কাঁদতে তার পায়ে ধরে সব বললে।
মা মঙ্গলচণ্ডী সব শুনে তাকে আবার ব্রত করতে বললেন। ব্রত করার ফলে নাপতিনি আবার ঘর বাড়ি জমি জমা ফিরে পেল, মেয়ে জামাই বেঁচে উঠল। মা মঙ্গলচণ্ডীর দয়ায় তার সব দুঃখ ঘুচে গেল। সেই থেকেই ব্রত চারিদিকে প্রচারিত হলো। এইভাবেই মা মঙ্গলচণ্ডী বা জয় মঙ্গলবারের ব্রতকথা সমাপ্ত হলো।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।